গরিব কাকির পেজে তোমাদের সবাইকে স্বাগতম। ঘরে আর একা একা ভালো লাগছে না, কতক্ষণ আর শুয়ে থাকবো বলো। এদিকে তোমাদের গরিব কাকু গেছে বাজারে বাজার করতে, এখনও পর্যন্ত আসেনি। দেখি বাইরে গিয়ে এসছে কি না, দেখি গিয়ে এসে পড়েছে, আমাকে ডাকে উনি। চিকেন সাইজ করতে বসে পড়েছে, বুঝেছো? দেখি কত কিছু এনেছে, ওই দেখো, ভালো করে পরে তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখি মানে লেগ পিসও সাইজ পরিষ্কার করছে। আমি করো করো করো, রান্না করবে না কি? বলে কি হ্যাঁ। এদিকে শাশুড়ি মা দেখি কি রান্না করে, বলছি মা কি রান্না করছো? বলে কি দেখবি কি রান্না করছি। এদিকে তো ভাত রান্না হয়ে গেছে, এদিকে আবার কড়াইতে দেখি টমেটো আর পেঁয়াজ ভাজা, কি রান্না হবে দেখবি, দেখাও তাহলে। এদিকে আদা রসুনও সাইজ করা হয়ে গেছে। এই দেখো ঠ্যাং আছে, তারপর হচ্ছে চিকেনের যে স্কিনগুলো হয় না, ওগুলো দারুণ লাগে কিন্তু খেতে। যে ঠিক আছে রান্না করো রান্না করো খাবো। তারপরে দেখো টমেটো পেঁয়াজ আর এদিকে রুই মাছের ঝোল করেছে, কী দিয়ে বলো তো, গাটি কচু আলু দিয়ে। আমি করো তাড়াতাড়ি করো। তারপরে তোমাদের গরিব কাকুর কাছে আসলাম। গরিব কাকু দেখি চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছে, এখনও কিন্তু ঠ্যাংগুলো মানে ছাল ছাড়ানো হয়নি, পরিষ্কার করা হয়নি। যাই হোক, ওইদিকে দেখি গরম জল হচ্ছে টকবক করে ফুটছে, গ্যাস শেষ হয়ে গেছে, তাই ইন্ডাকশান ওভেনেই রান্না করবে মনে হয়। এদিকে মানে লেগ পিসগুলো পরিষ্কার করে নেবে। আর এদিকে কী কী এনেছে দেখো, স্টমার এনেছে, মেটো এনেছে, তারপরে হচ্ছে তোমার লেগ পিস, ঠ্যাং, কত কিছু। আর এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আমাকে বলে কি তোমার আজকে রান্না করতে হবে না, আমি নিজে রান্না করব, তোমার হাতে রান্না আর ভালো লাগে না। আবার এদিকে আমাকে বলে তুমি সব কিছু রেডি করে দাও, আদা রসুন পেঁয়াজ আলু সব কিছু পেস্ট করে দাও। দিয়েছি, কড়াইতে দিয়ে দিল তেল। এরপরে কি করবে দেখি, এই দেখো দেখেছো পাঁচখানা লেগ পিস এনেছে, বুঝেছো? আমাকে আর দেবে না খেতে, বুঝলা? হ্যাঁ, বলে কি আমি নিজেই পাঁচটা লেগ পিস খাবো। আমাকে খাও খাও, একা একাই খাও। দেখো কড়াইতে কিন্তু চাপিয়ে দিয়েছে, লেগ পিসগুলোকে মনে হয় ভেজে নেবে। বলে তোমার হাতের রান্না আর এখন আর ভালো লাগে না, রান্না একদম বাজে করো। তাই নাকি? হ্যাঁ করো, আমি যখন রান্না করি তখন তো দেখি তুমি চেটে পুটে খাও, এখন আমাকে বলছো যে আমি রান্না করব আর তুমি চেটে পুটে খাবো। আমি ঠিক আছে দেখি তুমি কীভাবে রান্না করো না করো আমি দেখবো। তারপরে দেখি মানে আমি যেভাবে রান্না করি সেভাবেই রান্নাটা করলো। দেখো প্রথমে হচ্ছে নুন হলুদ, তারপরে মনে হয় সব কিছু মশলা দিয়ে দেবে, তারপরে ভালো করে রান্না করবে। আর কি বলো তো, এখন না টুকটাক তোমাদের কাকু ভালোই রান্না করে, আমার রান্নাঘর থেকে ছুটি নিতে হয়, ভালোই লাগে, একটু আরামেই থাকি। যাই হোক, এই দেখো সর্ষের তেল, জিরে, কাঁচা লঙ্কা, আর আমরা কাঁচা লঙ্কাটা দিয়েই খাই, ভালো লাগে ওটা দিয়ে। এই ভালো করে মাখাচ্ছে, মাখাও মাখাও মাখাও, যখন হাতটা জ্বলবে না তখন দেখবা কাঁচা লঙ্কা কেমন লাগে। আমি তার হচ্ছে আগে মানে কাঁচা লঙ্কাটা এসে মাখাই না, তারপরে দেখো হয়ে গেছে। এদিকে আমি খেতে বসে পড়েছি কিন্তু, ঠিক আছে। আর আমার রিয়াকশানটা দেখো কেমন হয়েছে। প্রথমে তো একটা লেগ পিস নিলাম, যাই হোক দেবে না দেবে না মানে নিয়ে নিলাম একটা লেগ পিস, আর দারুণ হয়েছে খেতে। আর তোমাদের রান্নাটা কেমন হয়েছে?